10 বছর আগের কল হিস্ট্রি চেক করুন। 10 বছর আগে আপনি কাকে কল করেছিলেন বা আপনাকে কে কল করেছিল সেই নাম্বার আপনি খুব সহজেই আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। পুলিশকে প্রয়োজন পড়বে না। হ্যাঁ, আপনি নিজে নিজেই আপনি আপনার মোবাইলে চেক করতে পারবেন। আর এটা আজ না হয় একদিন আপনার ঠিক কাজে লাগবে। আর এই অ্যাপ্লিকেশানটা আপনাকে দেখানোর পর অবশ্যই সেটা শেয়ার করে দিবেন আপনার টাইম লাইনে, যাতে করে কি আপনার যখন প্রয়োজন, মানে প্রয়োজন মতো আপনি ওটাকে ইউজ করতে পারবেন। চলুন কী করে সম্ভব সেটা আপনাকে দেখাই। প্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা আপনার E2PDF search করব। চলে আসলো। এরপরে আমরা সেটা ইনস্টল করে নেব। সময় লাগবে না, জাস্ট 14 MB আছে। তারপরে চলে যাব এখানে আপনার ওকে করে দেবো প্রসেস। তারপরে আপনার চলে যাব এখানে কল লগে ক্লিক করে আপনার জেনারেল কল লগ। তারপরে এখানে সেরকম কিছু না, এখানে জাস্ট যে কোনো একটা অক্ষর দিলে হবে, যেমন SK দিলাম আমি। তারপরে অ্যালো করে দিলাম, অ্যালো করে এগিয়ে যাব। তারপরে দেখুন এখানে আপনার যে কোনো একটা ডেট দিয়ে দিবেন, বর্তমান সময় থেকে এখানে দেখুন শেষ অবধি আছে। হ্যাঁ, তো আপনি ধরুন 2022, আমি যেমন 2022-এর দিলাম, 2022 থেকে এই 10ই মার্চ। দেখুন ওখানে গিয়ে আপনার মানে ক্লিক করে দিলাম। তারপরে দেখবেন আমার স্ক্রিনে পুরো লিস্ট চলে আসবে। এই যে দেখুন পুরো লিস্ট চলে এলো, আমার 2 বছর আগের লিস্ট, কল লিস্ট কত সহজে চলে আসলো। অবশ্যই এটা শেয়ার করে দেবেন। এখন হয়তো আপনাদের প্রয়োজন নাও পড়তে পারে, বাট নেক্সট কোনো না কোনো দিন প্রয়োজন হবেই। অবশ্যই এটা রেখে দেবেন নিজের টাইম লাইনে। Okay, thank you.